আজ রবিবার আঠাশে পৌষ দু হাজার চব্বিশ সালের চোদ্দোই জানুয়ারি কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের প্রণাম মন্ত্র, ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকারাম। এটি অন্ততপক্ষে সাতবার জপ করে দিন শুরু করুন, বিশেষ করে যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে সূর্যের সূর্যের দুর্বলতা আছে। যদি সরকারি চাকরি পেতে চান, সরকারের তরফ থেকে কোনো উপকার পেতে চান বা লিডারশিপ কোয়ালিটিস ইনবিল্ড করতে চান, নিজের মধ্যে ম্যানেজমেন্ট স্কিলকে ইনক্রিজ করতে চান, সোশ্যাল ওয়ার্ককে আপনারা নিজেদের মধ্যে ইনবিল্ড করতে চান, দান ধ্যান করার মানসিকতা তৈরি করতে চান, রাজনৈতিক জগতে কেরিয়ার করতে চান, তাহলে সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আর যারা সকাল সকাল সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পারে না, সূর্যের আলোকে নিজেদের গায়ে লাগায় না, তাদের শরীরে কিন্তু ভিটামিন ডি এর ঘাটতি থাকে। তাই অবশ্যই এটি করুন। আজ সাদা, হলুদ, গেরুয়া বা লাল রঙের বস্ত্র পরিধান করুন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, দু হাজার চব্বিশ সাল কেমন অতিবাহিত হবে সে বিষয়ে কিন্তু অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে আট, শুভ রং থাকবে কালো এবং নীল রং। আজ আপনাদের কিন্তু খুবই সক্রিয় এবং চট্টপট্ট থাকার দিন। শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। যে কর্ম করতে যা সময় নেন তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হতে পারে। শরীর আজ আপনাকে পূর্ণ সমর্থন করতে চলেছে। অর্থনৈতিক দিকটিও শক্তিশালী থাকবে। কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকলে ফেরত পেয়ে যাবেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্যও দিনটি আপনাদের পক্ষে থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কোন নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। আজ আপনি আপনার গৃহের ছোট সদস্যদেরকে নিয়ে পার্কে বা শপিং মলে যেতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবারের প্রতি সকল দায়িত্ব পালন করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।